এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো আমাদের এদিকে কিন্তু ঈদের তৃতীয় দিন বা দ্বিতীয় দিনও কিন্তু কোরবানি দেওয়া হয়। আমার দেবর হচ্ছে ঈদের তৃতীয় দিন আর কি কোরবানি দিয়েছে। তো এই ভিডিওটা কিন্তু আমি করে রেখেছিলাম, কিন্তু আসলে দেওয়া হয়নি। তো সেজন্য এখন না দিলে আর কবে দিব, তো দিয়ে দিলাম। তো আজকে ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম 5 মিনিটের। আশা করি সবাই পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এদিক দিয়ে 2-3 দিন আগে তো মেহমান বলতে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াইছিলাম। তো আমার মেজো ননস আর কি আসে নাই। তো আমার মেজো ননস আর আমার ননসের হাজব্যান্ড আর কি আসবে আর কি, হঠাৎ করে ফোন দিয়ে বলল। তো হঠাৎ করে কি আয়োজন করব, তো বেশি কিছু আয়োজন করতে না করেছিল। তো শুধু মুরগির এক ভুনা করলাম আর গরুর গোস আর রুই মাছ ভুনা করলাম, আর এখানে একটু পোলাও রান্না করলাম আর কি। তো পোলাও রান্না করেছি, তো ভাইয়া আবার অনেক বকাবকি করছে যে এত ব্যস্ততার মধ্যে তুমি কেন এই ঝামেলা করতে গেলে। যেহেতু আমাদের কাজের লোকটা চলে গেছে, তো সেজন্য আমাদের কিন্তু ঘরে বাইরে সব দিকে কিন্তু সামলে আর কি সব কিছু করতে হয়। তো সেজন্য আর কি সিম্পলের মধ্যেই আর কি করলাম, বেশি কিছু আয়োজন করলাম না। তো আমার তো আবার এদিক দিয়ে ঘরের কাজ করে আবার খামারের কাজও করতে হবে আর কি। তো সকালে যেই কাজ করেছি বিকালেও কিন্তু খামারে গিয়ে সেই সেম কাজই করতে হয় আর কি। আমরা মেয়েরা আসলে এমনই না, ফ্যামিলির সবাই সুখের জন্য কত কিছু না করতে হয়, হাসি মুখে সব কিছু মানিয়ে নিতে হয়। এই যে এত ব্যস্ততার মধ্যে মেহমান আসছে, হাসি মুখে সবাইকে আপ্যায়ন করে খাওয়ালাম। তো আপ্যায়ন করে খাওয়ালাম, আবার সংসারের সব কাজও করলাম। তো আমার কাজ নিয়ে কিন্তু সবাই অনেক ইয়ে করে যে এত কাজ করো না, এত কাজ করো না, কিন্তু কি করার, এখন তো করতে হবে, মানুষ না পেলে কি করব। তো অবশ্য আগামীকাল থেকে হয়তো একজন লোক আসবে আর কি। তো উনি আসলে আর কি হয়তো আমার এই কাজগুলো আর করতে হবে না। তো এখন তো করতেই হবে, যেহেতু গরুর খামার দিয়েছি। আর যেহেতু আমার হাজব্যান্ড কিন্তু ব্যবসার কাজে বেশিরভাগ বাহিরে থাকে, সারাদিন আর কি বাহিরে থাকা পড়ে। আর ছেলে তো কোচিং আছে, প্রাইভেট আছে, তাও যতটা পারে হেল্প করে। তো আমার হাজব্যান্ড আজকে একটু ফরিদপুর গেল আর কি একটা দরকারে, তো উনি থাকলে আবার একটু সাথে সাথে আর কি একটু হেল্প করতো। তো এখানে কিন্তু গরুর খাবার যেমন তেমন, গরুর খাবার দিতে কিন্তু তত একটা কষ্ট হয় না আর কি। এক বুল কুড়া, তারপর এক বুল ভুসি, তারপর গরুর জাউ, তিন আইটেমের খৈল আছে, ওইগুলো আর কি ভিজিয়ে রাখি, ওইগুলা দিয়ে শুধু বালতি মেপে মেপে আর কি গরুকে দিয়ে দেই। তো ওইটাই আর কি বেশি একটা ঝামেলা না। সবচেয়ে কষ্টের কাজ হলো যে আমরা যে বায়োগ্যাস দিয়েছি, তো ওই বায়োগ্যাসের মধ্যে আর কি যে গোবরটা দিয়ে আর কি মেশিনে আর কি গুলতে হয়, ওইটাই আর কি বেশি কষ্ট। তা আসলে কষ্ট না করলে তো রান্না করতে পারবো না, যেহেতু বায়োগ্যাস দিয়েছি, তো ওইটা না দিলে তো আর চুলায় আগুন আসবে না। তো ওইটা দিতে আর কি বেশি কষ্ট হয়। তো আমার হাজব্যান্ড থাকলে কিন্তু উনি এটা নিয়ে দিয়ে আসে।
এখন যেহেতু অনেক গরম পড়ে, তো গরুকে কিন্তু সকালে একবার গোসল করাতে হয়, বিকালে একবার করাতে হয় আর কি। তো এটা কিন্তু এখন যে খাবার দিচ্ছি এটা কিন্তু বিকেলবেলার আর কি। তো বিকেলবেলা আর কি গরুর খাবার দিলাম, তারপর গরুকে গোসল করালাম, তারপর বায়োগ্যাসে গোবর দিলাম, ওইটা আবার গুলে আর কি টাঙ্কিতে দিলাম। অনেক ঝামেলা, তো মেয়েও হেল্প করতেছে। আর এই বাছুরটা দেখেন খেয়ে একেবারে পটকা হয়ে গেছে, এটাকে একটু আলাদা করে আর কি দিতে হয়। এই বাছুরের মাকে হচ্ছে আমরা কোরবানিতে বিক্রি করে দিয়েছি, তা আর কয়েকটাও বিক্রি করে দিয়েছি, কিন্তু এটা তো ছোট, তো সেই জন্য এটাকে একটু, এটা দুধ খেত আর কি, তো এটাকে একটু আলাদা করে যত্ন নিতে হয়। আর একটু আগে যে বললাম যে এই কষ্টের কাজ, এই টাঙ্কিতে হচ্ছে আর কি গোবর দিতে হয়। আর এই যে মাঝখানে যে পাইপের তার আছে ওইখান থেকে আর কি গ্যাস উৎপন্ন হয়। আর ওই যে বাহিরে যে বড় টাঙ্কিটা আছে ওইখান থেকে ওইখানে আর কি এক্সট্রা ময়লাগুলো আর কি চলে যায়। তো যে বললাম যে আমাদের মেয়েদের হাসি মুখে সব কিছুই কত মেনে নিতে হয় আর কি। মেহমান আসছে, মেহমানদেরকেও আপ্যায়ন করলাম, তারপর সংসারের তো আরও কাজ আছে ওইগুলো করলাম, এদিক দিয়ে খামারের যে কাজগুলো আছে ওইগুলো করলাম, সব কিছুই আর কি সুন্দর করে আর কি মেনটেন করতে হয়। আর এদিক দিয়ে লিচু তো প্রায় শেষই হয়ে গেছে, তো আমার হাজব্যান্ড আর কি কিছু লিচু আনছে, তো ওইটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। লিচুগুলা কিন্তু খেতে অনেক মিষ্টি হয়েছে, তো বলল যে অল্প করে আনলাম। আর আমের কথা অবশ্য আমাকে বলছিল যে 5 কেজি আম আনবো কি না, তো গাছের আম যেহেতু আছে ঘরে, তো সেই জন্য না করেছি যে কয়েকদিন পরে আনেন, এখন আম আছে তো এখন আর আনতে হবে না। তো আবারও সবার কাছে একটা অনুরোধ করছি, যারা এখন পর্যন্ত লাইক দেন নেই আমার ভিডিওতে, তো একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবার কাছে রিকোয়েস্ট একটাই। আর ভিডিও আর বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।